নদীর ছোট মাছ আর কচুরলতি দিয়ে আজ তৈরি করব সুন্দর একটি রেসিপি। নমস্কার, আমি রিঙ্কু, আমার এই ছোট্ট চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। এখানে দেখো চলে এসেছি কিন্তু আজকে একটি কচু বাগানে। আর এই যে কচি কচি একদম লতি হয়েছে, এই লতিগুলোই কিন্তু নিয়ে যাব। নিয়ে গিয়ে দেখো কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এদিকে কিন্তু মাছও ধরে নিয়ে এসেছে। তো আজকে এই মাছগুলো দিয়ে কিন্তু কচুরলতির তরকারি রান্না করব। আর এই ছোটো মাছ দিয়ে কিন্তু বিভিন্ন রেসিপি কিন্তু ভীষণ ভালো লাগে। যেমন এই কচুরলতি দিয়ে তরকারি রান্না করলেও ভীষণ ভালো লাগে, বা টক রান্না করলেও কিন্তু ভীষণই ভালো লাগে। তো এই মাছগুলোকে কিন্তু সমস্ত মাছগুলোকে আমরা আবার কেটে ধুয়ে পরিষ্কার করে নেব। তোমরা কে কে ছোটো মাছ কাটতে বেশি পছন্দ করো কমেন্টে জানাতে পারো। দেখো কেটে ধুয়ে পরিষ্কার করে নেওয়া হয়ে গিয়েছে। এবার কিন্তু কড়াইতে বসিয়ে দিয়েছি তেল, তেলটাও গরম হয়ে গিয়েছে। মাছটাকে কিন্তু নুন আর হলুদ দিয়ে আমরা কিন্তু এবার ভেজে নেব। এই ছোটো মাছগুলোকে কিন্তু কড়াইতে দিয়ে এইভাবে কড়াইয়ের চারি সাইডে কিন্তু একটু হালকা করে ছড়িয়ে দিতে হয়, তাহলে কিন্তু মাছগুলো ভীষণই ভালোভাবে ভাজা হয়ে যায়। তো দেখো এইভাবে হালকা হালকা করে আমরা কিন্তু ছড়িয়ে দেব। একটা সাইড কিন্তু ভাজা হয়ে গিয়েছে, আবার কিন্তু উল্টে দেব। তো মোটামুটি মাছগুলোকে কিন্তু এইভাবে নেড়ে চেড়ে বেশ কিছুক্ষণ ধরে কিন্তু আমরা ভেজে নেব। এই ছোটো মাছগুলোকে কিন্তু একটু শক্ত শক্ত করে ভাজতে হয়। তো দেখো আমার কিন্তু মাছগুলোকে ভাজা হয়ে গিয়েছে, এবার কিন্তু নামিয়ে নেব। আর এই কচুরলতি রান্না করতে কিন্তু খুব বেশি তেলেরও প্রয়োজন হয় না। তো যাই হোক, অল্প কিছু তেল দিয়েছি কড়াইতে। আর কিন্তু এবার দিয়ে দেবো থেতো করা রসুন, আর দিয়ে দিয়েছি এখানে কিন্তু কিছুটা রাঁধুনি। তোমরা যারা রাঁধুনি খেতে পছন্দ করো না বা রাঁধুনি যাদের ঘরেতে আর কি নেই, তারা কিন্তু এখানে জিরেটাও ব্যবহার করতে পারো। আর এখানে দিয়ে দিলাম কিন্তু এবার কেটে রাখা কচুরলতি। কচুরলতিতে কিন্তু থাকে প্রচুর পরিমাণে আয়রন, ভিটামিন সি, এবং যেহেতু এটি খুব একটি আঁশযুক্ত খাবার, সেই কারণে কিন্তু এটি হজম করতেও আমাদের ভীষণ সাহায্য করে। তো দেখো এবার নুন আর হলুদ দিয়ে আমি কিন্তু সুন্দর করে ভেজে নেব। কচুরলতিটা কিন্তু যতটা বেশি ভালো ভাজা হবে রান্নাটা কিন্তু ততটাই সুন্দর হবে, কারণ কচুরলতিটা কম ভাজা থাকলে গলাটা একটু কুটকুট করতে পারে। তো সেই কারণে কচুরলতিটা খুব সুন্দর করেই ভেজে নেব। ঢাকনাটা তুলে আমরা কিন্তু আবারও ভালোভাবে ভেজে নেব। এইভাবে কিন্তু বেশ কিছুক্ষণ ধরে কিন্তু আমরা কিন্তু এটাকে ভেজে নিতে হবে। এবার দিয়ে দেব কিন্তু বেশ কিছুটা চেরা কাঁচা লঙ্কা। তোমরা কিন্তু যে যতটা পরিমাণে ঝাল খেতে পছন্দ করো সেই অনুযায়ী কিন্তু ঝালটা এখানে ব্যবহার করো। তবে কচু জাতীয় জিনিসে কিন্তু ঝালটা একটু বেশি ব্যবহার করতে হয়। মোটামুটি ভাজা হয়ে গিয়েছে, এবার কিন্তু আমি দিয়ে দিয়েছি জল।
এখানে কিন্তু খুব বেশি জল ব্যবহার করা যাবে না। এবার জলটা দেখো, এবার জল দিয়ে আমি কিছুটা হলুদও দিয়ে দিয়েছি। এবার জলটা ফুটে এসেছে, এবার দিয়ে দেবো ভেজে রাখা মাছ। তোমরা কিন্তু এখানে যে কোনো মাছই ব্যবহার করতে পারো। আজকে আমি ছোটো মাছ দিয়ে কচুরলতি রান্না করছি, কিন্তু যে কোনো মাছ দিয়েই কিন্তু কচুরলতিটা খুবই সুন্দর লাগে। তো এবার দিয়েছি ঢেকে, ঢাকনা খুলে আবার একটু নেড়ে চেড়ে নেব আমরা। আর এখানে কিন্তু আমরা ঝোল ঝোল রাখবো না, বেশ শুকনো শুকনো করেই কিন্তু কচুরলতিটা রান্না হবে। দেখো মোটামুটি রান্না হয়ে গিয়েছে, একটু শুকনো শুকনো করেই রান্না করে নিয়েছি।